ভাই গামছা লুঙ্গি কিন্তু বাঙালির ঐতিহ্য।
मैं आपका फैन हूँ यार, मैं आपकी वीडियो देखता हूँ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো Hello Guys, প্যারা কম চিল বেশি, এই ডায়লগটা সবসময় বলি, কারণ আমার এই ডায়লগটা আমি খুব ভালোবাসি। তো রাগ করলে ভাই করার কিছু নেই, আমার ডায়লগটা আমি অবশ্যই বলবো, আপনাদের সহ্য করতে হবে, ঠিক আছে? তো আমাদের এক ভাই, বাঙালি ভাই, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম জাফর।
জাফর। আমাদের জাফর ভাই, সে কিন্তু আমাদের বাঙালির যে ঐতিহ্য ভাই, গামছা ভাই, গামছা লুঙ্গি কিন্তু বাঙালির ঐতিহ্য। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই মানতে হবে, ঠিক আছে? তো আমরা জাফর ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে আসলে জাফর ভাই কি জন্য গামছাটা ব্যবহার করে। ভাই সামান্য একটু কিছু বলেন আপনি।
আসলে আমি বলবো যে কারণ আমি গামছাটা ইউজ করছি, আমি বাঙালি, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি।
অবশ্যই
হ্যাঁ, আমরা এই গামছা সবাই, আমরা খেতে গেলে গামছা ইউজ করি, আমরা বাসায় আসলে গামছা ইউজ করি।
অবশ্যই অবশ্যই, গোসল করার সময় গামছা ইউজ করে
হ্যাঁ, তো আমরা সবসময় গামছা ইউজ করি। আজকে আমি এই গামছা পরে বিচে আসছি যে আমি বাঙালি, যে মানুষ দেখবে যে বাঙালি, যে একটা মানুষ, একটা ছেলে মাথায় গামছা ইউজ করে এখানে আসছে।
দেখবে, হ্যাঁ অবশ্যই। কেন আসছে,
কেউ যদি আমার থেকে জিজ্ঞেস করে যে আমি আমার ঐতিহ্য নিয়ে, আমি আমার ঐতিহ্যটা আমার মাথায় নিয়ে আমি আজকে বিচে আসছি, এটা আমার গর্ব, এটা আমার
অবশ্যই অবশ্যই, যে আমাদের যে, হ্যাঁ আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্য আমাদের ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমাদের
তো সেক্ষেত্রে ভাই গামছা ব্যবহার করতে বলেন, সমস্যা নেই।
সে কারণে আমি আজকে এই গামছাটা মাথায় বেঁধে আজকে বিচে আসছি ঘোরার জন্য, এটাই।
তো মনে করেন যে আমাদের জাফর ভাই, আসলে জাফর ভাইয়ের জন্য আমাদের সবারই গর্ব করা উচিত যে আমরা বাইরের দেশে আসার পরেও আমাদের নিজেদের যে বাঙালির ঐতিহ্য ধরে রাখছি, এটাও অনেক কিছু ভাই, ঠিক আছে? আমরা অনেকে আছি যে বাংলাদেশে আসার পর ভাই বাঙালির ঐতিহ্য ভুলে যাই, ঠিক আছে? তো আমাদের জাফর ভাই আছে যে সে আসলে বাঙালি, আসলে বাংলাদেশের জন্ম তার, সে বাঙালি, সে বাংলাদেশি, সেই হিসেবে সে বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখছে ভাই। এইটাও অনেক কিছু আমাদের জন্য ভাই, ঠিক আছে? এটা আমাদের একটা গর্বের বিষয়। তো আমরা জাফর ভাইকে অভিনন্দন জানাবো এবং জাফর ভাইকে আবার অবশ্যই জাফর ভাইকে নিয়ে আমরা গর্ব করবো, ঠিক আছে? কারণ আমরা বাঙালি, আমাদের ঐতিহ্য ধরে রাখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের জাফর ভাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকে, আমার অডিয়েন্সের পক্ষ থেকে এবং আমার যারা ফলো করেন, আমার ভিডিও দেখেন, সবার পক্ষ থেকে জাফর ভাইকে অনেক ধন্যবাদ। তো আমাদের নতুন একটা ভাই অ্যাড হয়েছে আর কি।
मैं आपका फैन हूँ यार, मैं आपकी वीडियो देखता हूँ सर।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার বন্ধু পাকিস্তান থেকে আমার এক বন্ধু, তো আমার ভিডিও দেখে সে আমার এক ফ্যান।
मैं पाकिस्तान से हूँ, वीडियो देखता
যাই হোক, আমাদের ফ্যান না, ফ্যান বলা যাবে না, সে আমার বন্ধু।
फैन है,
হ্যাঁ সে আমার বন্ধু, দোস্ত, দোস্তি হ্যাঁ, ফ্যান ট্যান চিত্রের গীত, চিত্রের গীত আমাদের দোস্ত।
दोस्त है।
হ্যাঁ তো আমাদের পিছনে অনেক অনেক কিছু আছে, ঠিক আছে ভাই। তো সবকিছু মিলায়ে মনে করেন যে আসলে সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্যারা কম চিল বেশি। Bye bye.